বন্ধুরা, এই মুহূর্তে আমরা কচুক্ষেত হাটের সবচেয়ে বড় গরুর সামনে দাঁড়িয়ে আছি। আমরা অনেকে উৎসুক জনতার মতো আমরা যেরকম দাঁড়িয়ে আছি, অনেকেই কিন্তু দেখতেছেন তো আপনাদের মতো। তো এই মুহূর্তে আমরা আছি কচুক্ষেত হাট, ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড অনুমোদিত কচুক্ষেত হাটের সবচেয়ে বড় গরুটির সামনে। আর আমাদের সামনে রয়েছে গরুটির মালিক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। কুষ্টিয়া জেলা, মিরপুর থানা, আমলা ইউনিয়ন।
আচ্ছা, এই যে গরুটা দেখতেছি এটা কি আপনারা নিজেরা পালা গরু?
নিজের পালা গরু। জি।
যাক, এটা বছর মানে বয়স কিরকম?
বয়স 3 বছর।
3 বছরে মানে নর্মাল খাবার খাওয়ার মাধ্যমে এরকম হয়েছে
না না, নর্মাল খাবার না, খুব ভালো খাবার।
না? মানে ভালো আর কি, মানে আপনার অন্যান্য যে ইনজেকশন এগুলো তো হয় না, এটাই বলছি যে মানে প্রাকৃতিক যে খাবারগুলো, প্রাকৃতিক খাবারের মাধ্যমে এরকম হয়েছে।
না না, এটা কোনো কিছু নাই। না না না, এটা কিছু নাই। জি।
আচ্ছা, এটার সম্পর্কে একটু বলেন যেটা কি টাইপের গরু?
এটা হচ্ছে অরিজিনাল ফ্রিজিয়ান।
Original Friesian. এটার আয়তনটা মানে এটার লম্বায় কতটুকু বা উঁচা?
100। লম্বায় উচ্চতা আছে হচ্ছে 6 ফিট।
6 ফিট, আর পাশে
জি। পাশে আছে হচ্ছে 10 ফিট।
10 ফিটের মতো না?
জি।
আচ্ছা, পাবনা থেকে আসছেন ভাইয়ারা, কুষ্টিয়া থেকে আসছেন।
না, কুষ্টিয়া।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? আচ্ছা, এটার ওজন কতটুকু হবে একটু বলেন আমাদেরকে।
ওজন আছে হচ্ছে আপনার পুরা মাপ আছে হচ্ছে 27 27 27 মণ।
কত? 27 মণ, 27 মনের মতো। আচ্ছা, আমরা একটু দেখি চারপাশটা একটু দেখি একটু সরল।
আচ্ছা,
27 মনের মতো ওজন হবে গরুটা। আপনারা যদি দেখেন, এটার দাম কত যাচ্ছেন আপনারা?
দাম চাচ্ছি 7 লাখ।
7 লাখ। গরুটার কি নাম রাখছেন নাকি?
জি, রাজা বাবু, কুষ্টিয়া মিরপুর থানার রাজা বাবু,
আচ্ছা, কুষ্টিয়ার রাজা বাবু এখন আমাদের সামনে রয়েছে। কত যাচ্ছেন? 7 লক্ষ টাকা।
7 লক্ষ।
তো যারা কচুক্ষেত বা মিরপুরের আশেপাশে আছেন, যারা এই দামের মধ্যে গরু খুঁজতেছেন বড় টাইপের, যদি নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি মোবাইল নাম্বার একটু বলে দিতেন। বলেন বলেন।
016 477 88 170।
016 477 88 170। তো এই দামের মধ্যে যারা গরু খুঁজতেছেন তারা যদি নিতে চান কুষ্টিয়ার রাজাবাবুকে, তারা নিতে পারেন। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আমাদের জানাবেন।